হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল চলে গেছিলাম ফার্মেসিতে, আর সেখানে যাওয়ার সাথে সাথেই কিন্তু বিনির আবদার নতুন ব্রাশ কিনে দিতে হবে। যদিও নতুন ব্রাশের প্রয়োজন ছিল সেই কারণে। আর এখানে দেখো কত কালারের ব্রাশ রয়েছে।
কে এসছে? কে এসছে?
আলতা দাদু।
তোমার আলতা দাদু?
আমার মা আমাকে নিয়ে গেল।
ও মা ভালো না, তুমি বড় হলে আমি নিয়ে দেবো তোমার, ঠিক আছে? আর এক বছর পরে।
দিদাকে বলেছি যে আলতা দাদুদের বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, দিদা হয়তো নিচ্ছে না।
আর এটা হচ্ছে আমার মেশো। তো মেশো অনেক দিন পরে এসছে বিনির সঙ্গে দেখা করার জন্যে। আর বিনি তো খুব এক্সাইটেড। আর বিনি হচ্ছে আমার মেশোকে আলতা দাদু বলে, কারণ মেশো বিনিকে একদিন আলতা পরিয়ে সাজিয়ে দিয়েছিল, সেই কারণে সেখান থেকে নামকরণ হয়ে গেছে আলতা দাদু।
দেখো, ও বাবা রে, 60 60 60 60 60 60 60 60 60। এই তো বিনি আর চিনি, সোনা বিনি চিনি দুইজনে।
আমি বুনুকে বলবো।
হ্যাঁ, তুমি ভালোবাসো তো বুনুকে, আমি জানি তো, আমি জানি তো আমার বিনি কত ভালোবাসে বুনুকে। আদর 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 আদর।
হ্যাঁ, চুল হচ্ছে।
হ্যাঁ, চুল হচ্ছে, তোমার এরকমই চুল ছিল জানো তুমি।
হুম।
গু খিদে লেগেছে মামা?
হুম।
দেখো বুনুর খিদে লেগে গেছে, হাত খাচ্ছে দেখো। এই যে দুধ ঠান্ডা হলেই তুমি খাবে, ঠিক আছে? হামি করেছো একটা? একটা হামি দাও। ঠিক আছে। 60 60 60, আদর আদর আদর।